হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি সিলেটে একটা মেলা বসছে, ওখানে যাচ্ছি। শাহজালালের মাজারের মেইন গেটের অপর পাশে একটি গেট, যার মধ্যে একটা সোজা রাস্তা গিয়েছে। অনেক বড় একটা মাঠে বসছে এই মেলাটি, ওখানে যাচ্ছি আমরা। পুরো ব্লগটি দেখতে থাকুন, আশা করি মজা পাবেন। সিয়াম মেলার কয় কিলোমিটার? কিলোমিটার নাকি কিলোমিটার না মিটার, মিটার উদে মিটার।
এনে মিটার, এনে মিটার, হ্যাঁ উদে এক মিটার, উদে এক মিটার,
হ্যাঁ, বিশ মিটার আছে আর বিশ মিটার, এক মিটার না আর বিশ মিটার আছে আরো।
উদে এক মিটার।
আইসো না তুই বাসা হতো এন্ডার সিলেটের বাসা হতো গে সেমে ওকে সিলেটের বাসা হো মামু। তুমি এলে না কিতাছো কিতাছো। তারপরে সিটাঙ্গা বলতে চাইলে কেন আসোস মিয়ে, কি অবস্থা ভাই ইয়ে? আর যদি নর্মাল এমনি, আর যদি এমনি নর্মাল বলতে চাই তাহলে কেমন আছো ভাইয়া? সিটিং হলে জানোস। এ মামু কি অবস্থা তোর, কেন আছোস?
মামু তোর কি অবস্থা?
আমি ভালো নাই। তারপরে সিলেট টাইলে কিতা আছো মামু, কিতা আছো?
না মুই কি তাছো?
বঙ্গে বঙ্গে সঙ্গে বাসাই নয় ভাই। আর যদি ইংলিশে তো how are you brother,
Oh my God, L L L L
how are you?
বিদেশে যাইলি আন্টা হাইউ
অনেক বড় প্যান্ডেল এখানে মেলা। হাই হাই সিয়াম, ইস মেলা অনেক বড় প্যান্ডেল করছে। সামনে আমাদের ক্যাম্পে খাবার তৈরি হচ্ছে।
ও আমাদের কেন আমাদের কেন কোনটা আবি?
লাস্টেরটা আমাদের ক্যাম্প। সামনে সামনেটা কি সিয়াম? এত্তর বড় এত্তর বড় প্যান্ডেল কি মামু?
ও তু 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 ও তু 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 ও তু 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 তু।
সব থাক মিয়া। এখানে সেই সেরা একটা মেলা, ওইদিকে নাগরদোলা আছে, যাবো এখন একটু পর। মানে
আন্টা এটা নতুন কোনো গাড়ি বেরোতে দিতে হয়। How are you?
তেল লাগা করুন মিয়া। ম্যাগনোলিয়া চা, স্ট্রিট ফুড এগুলা। ওহ মেলা তো বড় হয়েছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, কুল হুয়াল্লাহ
ইয়া হাবিবি কাম টু সিলেট।
আল হাবিবি ছয় কাম নিবি কি
ফুচকা কে খাবেন কমেন্ট করেন।
ওই আলমগীরের জবানা ফুসকার ঘরে রেহানা
মেলা মেলা
পর ফেলা
মামু মেলা, ও মেলা সেরকম হয়েছে মেলা। কোনটা কে মামু তি তি মানে কি আছে মামু? আরে না না শিক্ষা ইক্কা ইক্কাই আহের একখানা সাইড কি আছে বানানি কে কিন মিয়া ফালতু। সামনে মেলার গেট। কিরে হে অবস্থা খারাপ কিরে মেলা বলে তো
Market market.
মেলা চোর। তোরা ভাই কি মনে করছিলাম মানে কি হর দোয়ান টোয়ান বেকিন
This is a market.
বলে এটা পুরা ইক্কাই মামু ইক্কাই
S S get Hey no, come.
কে কাম। তুমি হতে তো ইংলিশ মার দে মামু। হ্যাঁ মামু তুই হতে তো ইংলিশ মার দে Today.
Today.
ও আজ মামু ইংলিশ মারের ইক্কা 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 ন যাইস টুডে টুডে ইক্কা টুডে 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 বাইরে হরত তুই
Uh, today by the one one.
Today. হ্যাঁ খেজুরের রস পাওয়া যায় এন্ড ছাপড়ি হাউস এন্ড ধর এগিন আই তো মিয়া ফালতু। কি হয়েছে তুই ডিসকাসিং মামু ইংলিশ মারে অত তুন ইন ফালতু ইগিন ইগনোর কি বলে বিভাগীয় মেলা সিলেট কাছে চাই এন্ড দোয়ানো ন তুতা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ তোর আমি এন্ড ফালতু দোয়ানি যাই লাভ নাই। কুদ্দুস মিয়ার ভিতরে ভিতরে ফালতু এন্ড তো এগিন কি অবস্থা হরর মেলা মিয়া ইক্কাই বেড়া মনে করছি কি সুন্দর মেলা বসে এখানে ভাই। কি মনে করছিলাম আর কি মনে করছি অনেক সেরকম একটা মেলা হবে, সবকিছু বেচবে। এখানে সাইড দিয়ে বেকেন কেলা মেলা গ্রাম জিনিস বেচে দেয়। হো লিস্ট হতে কিনছা এখানে হয়তো একশো বছর লাগবে, দাঁত ভাঙে দেবো তবু পরে তো না সেম রে ভাই, সেম সেকশন এন্ড আইনে লাভ নাই। আই তো মিয়া কন্টেন্ট সারি মিয়া I content create করতাম। আচ্ছা ভাই মেলা যতই ফালতু হোক একটা জিনিস তো আছেই, এটা মানতে হবে। কাই কে ঝুঁকে নেই সালা কি মানছে যে আবার দেখা দেখ না দেখা না কি অবস্থা করেছে তেঙ্গে তেঙ্গে ভাই। মেলাত কিছু না তাহলে কি মামু ইন্দি ইন্দি তো আর ফেভারিট জিনিস আছে ভাই। ওই নাগরদোলা তো নৌকা উড়ন পরি বান্ডে কি ফালতু সা এ মামু উগান্ডে ভিতর বেঁচে টিকিট আলা বল মামু ইবে তুড়বি নাকি ইবে তুড়বি ইবে ফটিয়া ফসল গজা ফটিয়া
আর
বিশ টাকা রাখেন, বিশ টাকা রাখেন। তোরাই তো আর আর খাইম তো আই।
আরে বেটা, আরে বেটা, কি ওটা?
পনেরো টাকার ধর আই মিয়া, কি ফালতু।
না বেটা, হাই কি হাই হাই।
খাবি নি?
হাই কে।
হনন হবে। আল্লাহ হাফেজ গাইজ, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।